আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা হচ্ছে কিছু মাল ডেলিভারির জন্য এখানে রাখছি। এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। দেখতে পাচ্ছেন যে 4 ফিট উচ্চতায় আমরা হচ্ছে বান্ডিলটা রেডি করে রাখছি। এটা পঞ্চগড়ে চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ, সরি 3 ইঞ্চি গ্যাপ। এটা হচ্ছে আপনার চলে যাবে লাকসামে। লাকসাম থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করা হয়েছে। ওনার হচ্ছে 550 ফিট নেট, 3300 স্কোয়ার ফিট, 4টা বান্ডিলে আমরা হচ্ছে রেডি করছি। এখানে দেখতে পাচ্ছেন যে আরও একটি বান্ডিল রয়েছে ওনার। আপনার হচ্ছে ওনার টোটালে হচ্ছে আপনার 4 বান্ডিলেই আমরা হচ্ছে নেটগুলো রেডি করছি। এখানে আরও দেখতে পাচ্ছেন যে এই পাশে আরও একটি বান্ডিল রয়েছে। আপনার হচ্ছে লাকসামের এই নেটটি 12 নম্বর তারের 4 ইঞ্চি খোকন ভাই। এইখানে হচ্ছে আরও একটি নেট দেখতে পাচ্ছেন। এই 4টা বান্ডিলে হচ্ছে আমরা নেটগুলো রেডি করে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে প্রবাস গাইন, উনি হচ্ছে গোপালগঞ্জ থেকে আমাদেরকে 100 ফিট নেট অর্ডার করছে, 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপ, 5 ফিট উচ্চতায়। তো আপনার হচ্ছে এখানে আরও 100 ফিট আর 120 ফিট নেট রয়েছে, 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। এই নেটগুলো পেলাম আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল সারা বাংলাদেশের 64 জেলায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার 20 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমরা বিক্রি করি। এটা হচ্ছে আপনার 10 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। আর এখানে রয়েছে আপনার 10 নম্বর তারের 3 ইঞ্চি। দেখেন দুইটা কাছাকাছি রাখা আছে। আপনার অবশ্য গ্যাপের মাপটা বুঝতে পারবেন যে আপনার হচ্ছে 10-এর 3 আর হচ্ছে 10-এর 4-এর যে তফাৎটা রয়েছে। এটা হচ্ছে 10 নম্বরের আপনার হচ্ছে 3 ইঞ্চি গ্যাপ, আর এটা হচ্ছে আপনার 4 ইঞ্চি গ্যাপ। তো এটা হচ্ছে 4 ইঞ্চিটা দেখতে পাচ্ছেন যে কতটা গ্যাপটা দেখা যাচ্ছে কতটুকু বড়, আর 3 ইঞ্চিটা আপনার হচ্ছে দেখা যাচ্ছে যে কতটুকু। তো আপনার অবশ্যই 10-এর 3 ইঞ্চিটা যদি নেন তাহলে 28 টাকা 50 পয়সা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 10 নম্বরে 4 ইঞ্চিটা নিলে গেলে আপনার হচ্ছে 20 টাকা 50 পয়সায় নিতে পারবেন। এটা গ্যাপটা একটু বড় হওয়াতে আপনার হচ্ছে রেটটা অনেকটা কম দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে গ্যাপটা ছোট হওয়াতে আপনার রেটটা অনেক বেশি। এই যে বিএসআরএম এর লেখাগুলো রয়েছে তারের গায়ে, দেখেন যে আপনার বিএসআরএম এর লেখাগুলো প্রতিটা তারের গায়ে থাকবে। আমরা হচ্ছে লোকাল কোনো জিআই তার সেল করি না, আপনারা সকলেই জানেন। এখানে আরও 100 ফিট নেট রয়েছে। এটা হচ্ছে 110 ফিট নেট, 4 ফিট উচ্চতায়। এটাও আপনার 10 নম্বর তারে 4 ইঞ্চি, মাধবপুরে যাবে আবু সাইদ ভাইয়ের অর্ডারটি। আর সবগুলো নেট হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি সব সময়। অবশ্যই সকলকেই বলবো যে আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন, যাতে করে আপনারা হচ্ছে যে কোনো মুহূর্তেই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে আমার ঠিকানা সব কিছু এখানে দেখাই দিচ্ছি। এই যে দেখেন সজল এন্টারপ্রাইজ, প্রোভাইডার মোহাম্মদ আমিন হোসেন। এটা হচ্ছে আপনার আমাদের দুইটি নাম্বার রয়েছে, এই দুইটি নাম্বারে সবসময় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সারা বাংলাদেশের 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন, দেশের বাইরে থেকে অর্ডার করতে পারবেন। অবশ্যই সকলকেই বলবো আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন। আর যে কোনো মুহূর্তেই আপনাদের প্রয়োজন হলে আমাদের সাথে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।